তাজমহল ভারতের অন্যতম ঐতিহাসিক স্থাপনা এবং বিশ্বের সাতটি আশ্চর্যের একটি। এটি আগ্রায় যমুনা নদীর তীরে অবস্থিত। মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে তাজমহল নির্মাণ করেন। তাজমহল নির্মাণ শুরু হয় 1632 সালে এবং 1653 সালে সম্পূর্ণ হয়। এটি নির্মাণে প্রায় 22 বছর লেগেছিল। প্রধান স্থপতি ছিলেন উস্তাদ আহমদ লাহোরি, তবে নির্মাণে বহু স্থপতি, কারিগর এবং শিল্পী কাজ করেছেন। তাজমহল নির্মাণে সাদা মার্বেল পাথর ব্যবহার করা হয়েছে, যা রাজস্থান, চীন, তুরস্ক এবং আফগানিস্তান থেকে আনা হয়েছিল। এটি মুঘল স্থাপত্যশৈলীর একটি শ্রেষ্ঠ উদাহরণ, যেখানে ইসলামিক, পারস্য এবং ভারতীয় শিল্পকলার মিশ্রণ দেখা যায়। তাজমহল তার নান্দনিক সৌন্দর্য, মার্বেলের কাজ এবং প্রতিফলিত পুকুরের জন্য বিখ্যাত। এটি ভালোবাসার প্রতীক হিসাবে বিবেচিত হয়, কারণ শাহজাহান তার স্ত্রীর প্রতি গভীর ভালোবাসার নিদর্শন হিসাবে এটি তৈরি করেছিলেন। 1983 সালে ইউনেস্কো তাজমহলকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থাপনা হিসেবে ঘোষণা করে। কেন্দ্রীয় গম্বুজের নিচে শাহজাহান ও মমতাজের কবর রয়েছে। তাজমহলকে ঘিরে একটি চমৎকার চারবাগ বাগান রয়েছে, যা মুঘল বাগান নকশার প্রতীক। তাজমহল থেকে যমুনা নদীর দৃশ্য অত্যন্ত মনোরম। তাজমহল শুধু স্থাপত্যের নিদর্শন নয়, এটি ইতিহাস, শিল্পকলা এবং প্রেমের একটি চিরন্তন প্রতীক।